শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর তারপর আজকে হচ্ছে সোমবার, আজকের দিনটা সোমবার। আর সোমবারের সকালে এখন সাতটার একটু বেশি বাজে, ওই দশটার বাজে। আমি সাতটার দিকেই উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চলে এসেছি। এই যে পর্দাগুলো কাচবো, আমার প্রত্যেকটা ঘরের পর্দা কাচতে হবে, কিন্তু এই যে বাইরে কি মেঘলা মেঘলা করছে, আর আমার তো বাইরে মেলে দেওয়ার জায়গা হয় না, এই জন্যে একসাথেই সব কাচতে পারি না। আর এই পর্দাগুলো আমি খুলে নিচ্ছি, পর্দাগুলো বেশ ময়লা হয়ে গেছে। আর এখানে স্ট্যান্ডে এই যে পর্দা লাগাতে হয় যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটাও আমি খুলতে পারছিলাম না, কারণ যে সাইডে খুলতে হবে সে সাইডে কি করেছে, আমার ঘরে যে ওয়াইফাই যে তার আছে ওয়াইফাই লাগানো, সে ওয়াইফাই তার ওই পর্দার সাথে একটা বেল্ট দিয়ে আটকে দিয়ে গেছে। তা আমি খুলে যে বের করব এটাই পারছি না, একবার এপাশ একবার ওপাশ করতে হচ্ছে। এখন পর্দাগুলো ভিজিয়ে দিতে যাচ্ছি।
গুড মর্নিং এভরিওয়ান, এখন হচ্ছে সকাল সাতটা পনেরো পনেরো বাজে। সাতটার দিকে উঠেছি, ফ্রেশ ট্রেশ হয়ে ওই যে পর্দা ধুবো বলে পর্দাটা নামিয়ে নিলাম। আর একটা জিনিস দেখাচ্ছি, কালকে রাত্রি করেছিলাম, তার ফলাফল কি হয়েছে। এই যে আরশোলা, এই একটা, তারপর এই একটা, এই একটা, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এসব আরশোলা মারা ওষুধ ছিটিয়ে দিয়েছিলাম। যেরকম ছোটটা মরেছে সেরকম বড়টাও। এই একটা, তারপর আরও আছে এইখানে, এই একটা। এত পরিমাণ আরশোলা হয়েছে, এই চারিদিক থেকে আমি এই আরশোলা মারা ওষুধ ছিটিয়ে দিয়েছিলাম, ব্যাস মরে ইয়ে গেছে।
পর্দাগুলো তো অনেকদিন কাঁচা হয় না, তা ভাবলাম কি ভিজাবো যখন একটু গরম জল করে ভিজাই। তাই ওই ইলেকট্রিক এই কেটলিটা নিয়ে আমি জল নিয়ে গরম বসাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই জল গরমটা বসাতে পারলাম না, কারণ যে মাল্টিপ্লাগ, সে মাল্টিপ্লাগে কি হয়েছে, মাল্টিপ্লাগে পয়েন্টই দেওয়া যাচ্ছে না, মানে সবগুলোতে লাইট জ্বলছে, মনে হচ্ছে যেন এটা হবে, কিন্তু ওই কেটলির যে ইয়েটা টু পিনটা থাকে, সেই টু পিনটা ওই সকেটের ভিতর দিচ্ছি, কিন্তু হচ্ছে ই করা যাচ্ছে না, মানে লাইন পাচ্ছে না। এরকম চারটা, একটা মাল্টিপ্লাগে চারটা সকেট আছে, কিন্তু দুটো সকেটে কাজ হচ্ছে আর দুটো সকেটে হচ্ছে না। যাই হোক, আর সে গরম জল দিতে পারলাম না। আমি আপনাদের একটু পরেই দেখাচ্ছি যে কি সমস্যা। তারপরে এই পর্দাগুলো ভিজিয়ে দিচ্ছি। আর এই একটা জানালার পর্দাই খুলে নিয়ে এসেছি, কারণ আর বাকি আমার ঘরে যতগুলো জানালা দরজা আছে সব মিলিয়ে বিশ পিস এই পর্দা, বিশ পিস। তাই এখন বিশ পিস পর্দা তো আর একদিনে আমি ধোবো না, তাই এই এক জানালার পর্দা এই ভিজিয়ে দিলাম।
এই যে গরম দিতে পারলাম না, কারণ এইখানে এই যে মাল্টিপ্লাগ, কিন্তু এই দুটো পয়েন্ট ভালো আছে, শুধু এই মোবাইলের চার্জার আর ছোটো একটা এই যে ফ্যানের চার্জার, এই দেওয়া যায়।
আর ওই অন্য পাশে দুটো আলো জ্বলছে, কিন্তু ওই পয়েন্ট দুটোতে কোনো লাইন পাওয়া যায় না। আর এই যে দুটোতে লাইন পাওয়া যাচ্ছে, এই দুটোতে এই যে ইলেকট্রিক ক্যাটেল, এর লাইনটা পেলো না। আর অন্য কোনো জায়গায় তো দেওয়ার সুযোগ নেই, কারণ সব তো এরকম ওয়ালে পয়েন্ট করা। এই একটা ঘর বাদে আর যে বাকি ঘরগুলো সেগুলো আমি এই ঝাড় দিয়ে নিয়ে এসেছি। এই যে আরশোলা কি পরিমাণ বড় বড়গুলো, আর ওই যে ছোটো ছোটো কালো কালো দেখা যাচ্ছে ওগুলো সব ছোটো ছোটো আরশোলা। এত পরিমাণ আরশোলা হয়েছে তা কি বলবো। ওই যে ঘরটা পরে ঝাড় দেবো, ও ঘরে একটু ঝুল টুল ঝাড়বো, এই জন্যে হচ্ছে ওটা পরে ঝাড় দেবো। আর এই যে এই তিনটে ঘর ঝাড় দিয়ে নিয়ে এসেছি, তাই এই অবস্থা। এই যে আম কেটে রেখেছি, আমার হাজব্যান্ড সকালে আম দেখিয়ে যাবে। আম থাকলে সকালে ওর আর অন্য কিছু লাগে না, ভাত আছে, বললো ভাত টাত কিছু রান্না করা লাগবে না, যদি রাতের ভাত থেকে থাকে তাহলে তাই দিয়ে, আম আছে আম দিয়ে। আম এভাবে কেন কেটেছি, এই আমগুলো হচ্ছে বাড়ির আম, আমার ননদের বাড়ি থেকে পাঠানো, প্রায় বারো তেরো কেজি আম দিয়েছিল, সেই আমের আম। তা হচ্ছে এই আমগুলো তো প্রচণ্ড আঁশ, এখন এইভাবে সাইড কেটে না খেলে ওই আঁশ শুধু দাঁতের ভিতর ঢুকে যায়, আর মানে খুব খারাপ লাগে। আমি তো খেতে চাই না, ও শুধু ওই সাইডগুলো খায়, আর ওই আমের যে আটিগুলো সেগুলো আমার জন্য রেখে দেয়। দেখা যাক, এখানে কেটে রেখেছি, ও খাক, আর আমি আমার জন্য একটা গোলা রুটি বানিয়ে তাই খেয়ে নেব। এই যে তেলা পোকা মারার ওষুধ দিলাম না, মরে সব চিত হয়ে পড়ে রয়েছে, আর দুই একটা মরেনি, এমনি চিত হয়ে আছে। তারপরে যেই ঝাড় দিতে গেছে সেই দিয়েই দৌড় দেয়, তারপরে তো বাড়ি দিয়ে দিয়ে মারলাম। আর হচ্ছে এদের অত্যাচার না, মানে কোনো কিছু রাখার কোনো উপায় নেই। মানুষ মানুষের মনে এত অত্যাচার করে না, এরা যেভাবে অত্যাচার করে।
ও খেয়ে বেরিয়ে গেল, অফিসে চলে গেল। অফিস যদিও নয়টায়, কিন্তু এখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটায় ও বেরিয়ে গেল। আর আমি এখানে একটু গোলা রুটি করে নেব, তার জন্য কি করেছি, যে একটা আলু গ্রেট করে, মানে ওই গ্রেটারের বড় সাইড দিয়ে একটু গ্রেট করে নিয়েছি। কুচালে তো আবার কেমন একটু শক্ত শক্ত থাকে, কিন্তু গ্রেট করলে একটু পাতলা পাতলা হয়, তাই জন্য গ্রেট করে নিয়ে আর একটা পেঁয়াজ কেটেছি, দুটো শুকনো ওই কাঁচা লঙ্কা, তার সাথে একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। এখন ভালো করে মেখে নিচ্ছি। আর কি করছি, মাত্র তিন চামচ আটা দিয়েছিলাম। আমার ঘরে সুজি থাকলে সুজি দেওয়া যেত, কিন্তু সুজিটা নেই। আর একটা ডিম এই দিয়ে ভেঙে ভালো করে মেখে নিলাম, আর এর সাথে একটু জল দিয়ে মেখে নেব। তাহলে কি হবে যে একটু পাতলা পাতলা হবে, নইলে তো শুকনো শুকনো ভালো লাগে না। আর এই রুটিটা খেতে না আমার কাছে খুবই ভালো লাগে, কারণ একটু সবজিও পেটে যায়। আর যদি ঘরে আর কোনো ইয়ে নেই, মানে সবজি নেই, যদি গাজর বা হচ্ছে বিনস এসব থাকতো তাহলে এর ভিতর কুচিয়ে দিলে আরও বেশি ভালো লাগতো। এটা কিন্তু ভালোই একটি হেলদি একটি খাবার। আর এই যে আমি উল্টিয়ে দিলাম, প্রায় হয়ে গেছে, একটু লালচে লালচে করে ভেজে নেব। আর এটা কিন্তু খেতে ভালো লাগে, পেটও ভরে, আর অনেকক্ষণ কিন্তু পেট ভরা থাকে।
ওই যে তিনটে ঘর ঝাড় দিতে দিতে ঘেমে ভিজে একেবারে একাকার হয়ে গেছিলাম, যে টপ টপ করে জল পড়তেছিল, আর এইসব জায়গাতে ভিজে একেবারে ই হয়ে গেছে, এখনও ভিজে। এখনও বললাম না একটা ঘর ঝাড় দিতে বাকি রেখেছি ইচ্ছে করে। আর এই যে আমি এই রুটিটা করে নিয়ে এসেছি, আর আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেল সাড়ে আটটায়, এখনও নটা বাজেনি। আর এই যে আম খেয়ে আমের আটি তিনটা রেখে গেছে, কিন্তু আমি এখন খাবো না, আমি খাবো এটা দুপুরবেলা, এখন আর খাবো না। এখন শুধু এই রুটিটা খেয়ে নিয়ে তারপরে আবার যেতে হবে আমার ইলেকট্রিসিটি মিটারের কার্ড কিনতে যেতে হবে। গরম, আহ ভালো লাগে। ওই যে আলু দিয়েছি, আলুর ভিতর অল্প একটু আটা দিলাম না, আর তারপরে সুজি নেই, সুজি থাকলে সুজি শুধু সুজি দিয়ে করতাম, আটা দিতাম না।
সকালের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ফেলেছি। আর আছে দুপুরে রান্নাবান্না করতে হবে। দুপুরে রান্নাবান্না করার জন্য আমার তো সবজি টবজি কাটা আছে, আমার সবজি কাটা আছে, মাছও বের করে মাছ বের করে রাখা আছে, মাছের যে বরফ সেটাও ছাড়িয়ে গেছে। তবে ভাবলাম যে ওই যে অন্য ঘরগুলো তো ঝাড় দিয়ে নিয়েছি, এ ঘর ঝাড়িনি, এ ঘরে ঝুল ঝাড়বো, তারপরে হচ্ছে ওই খাটটা একটু পরিষ্কার করব, খাটে বিছানা চাদর উঠাবো, এই জন্যে এই এই ঘরটায় একটু দেরি করে ঝাড় দিচ্ছি। আর তাছাড়া আমার হাজব্যান্ডও এই ঘরেই শুয়ে শুয়ে টিভি দেখছিলো, তাই একটু দেরি করেই। আর ওয়াল, এই ঘরের ওয়ালটাই এত ড্যাম হয়ে গেছে, শুধু এই ঘর না প্রত্যেকটা ঘরের ওয়াল ড্যাম হয়ে গেছে, তাই জন্যে ওই ওয়ালটাও একটু ঝেড়ে নিলাম। এইবার খাটটা একটু এদিকে টেনে নিয়ে তারপর ঝাড়বো, কিন্তু তার আগে ওই তোষকটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এবং তোষকের নিচে ওই ওয়াল নষ্ট হয়ে গেছে না, সেই ওয়াল একটু ভেঙে ভেঙে পড়ে তো, তাই ওগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর ওই যে হলুদ কালারের যে বিছানা ঝাড়ু যে ঝাড়ু, ওই ঝাড়ু দিয়ে করা যাচ্ছিলো না, মানে ও ঝাড়ু দিয়ে ময়লাটা যাচ্ছে না, তাই জন্য ওই নারকেলের শলার ঝাড়ু একটা ছোটোটা ছিল, সেটা দিয়েই এইভাবে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর ঝুল ঠুল যাতে না থাকে ওই তোষক টোষক, এই জন্যে সব কিছু ঝেড়ে নিচ্ছি। আর এই যে ইসের খাট, স্টিলের যে খাটটা আমার একদম অপছন্দের খাট, স্টিলের খাট আমার একদম পছন্দ হয় না। তারপরও রেখেছি কেন, যে অনেক সময় আমাদের বাড়িতে গেস্ট আসে আর ধরে না, তখন এই তিনটা ঘরেই লাগে। আগে আরও বেশি আসতো, এখন একটু পরিমাণে কমে গেছে মানে গেস্ট আসা। যাই হোক, এই যে খাট সরিয়ে নিয়ে আমি খাটের সাইড থেকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়ে আসছি। যে ওয়াল ঝেড়েছি না, ওয়াল গাত থেকে ভেঙে ভেঙে পড়েছে, আরও ধুলো ময়লা, তাই জন্যে কী করলাম যে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে আসলাম। খাটটা এদিকে টানবো, আবার ওদিক দিয়েও একটু টেনে সরিয়ে নিয়ে তারপরে ঝাড় দিয়ে নিয়ে আসবো।
যতই প্রতিদিন ঝাড় দেই না কেন, প্রতিদিন ঝাড় দেবো কী পরিমাণ ময়লা বের হবে, আবার সেই দিনটা গেল, পরের দিন আবার যে ঝাড় দিতে যাব সেই আবার ময়লা। তাই একদিনে তো আর একবার ঝাড় দেওয়া হয় না, দিনে মিনিমাম দুই থেকে তিনবার ঝাড় দেওয়া হয়। আমি এই যে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি, এই ঘরটা হয়তো দিনে একবার ঝাড় দেওয়া হয়, কিন্তু অন্য যে ঘরগুলো, অন্য ঘরগুলো আমার একাধিকবার আমি দিনের বেলা ঝাড় দিই, দিন রাত মিলিয়ে একাধিকবার। তারপরও দেখবো যে পরের দিন সকালবেলা যখন ঘর ঝাড় দেবো তখন দেখবো যে ময়লা কোথা থেকে যে উদয় হয় তা সেই ভগবান জানে, আর সে ময়লাই জানে। তারপরে কি করলাম, এই ঘর কিন্তু আমার পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর আমি এসেছি বিছানা চাদরটা চেঞ্জ করে দিতে, কারণ আমি বিছানা চাদর চেঞ্জ করার আগে যদি ঝাড় দিই তাহলে তো আবার সে বিছানা চাদরে উড়ে উড়ে ময়লা আসবে। তাই জন্যে কী করলাম, সব ঘরের পুরো ঘরটা ঝাড় দিলাম, দিয়ে তারপরে বিছানা চাদরটা বিছিয়ে নিচ্ছি। আর বিছানা চাদরটা বিছানোর পর আবার একটু এই ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে একেবারে সমান করে টান টান করে দিয়ে গেলাম, দেখতেও সুন্দর লাগে। আর এবার কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। এই যে
বাপরে কি অবস্থা, ভিজে গেছি একেবারে, প্রচণ্ড গরম, প্রচণ্ড। এসব কাজ করতে গেলে আর আরশোলা যে উপদ্রব শুরু করে দিয়েছে তাতে এবার ঘর ছেড়ে দেওয়ার মতো সময় এসে গেছে। এদের অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। মানে এত পরিমাণ যে সব জায়গায় একটু আটকানো বা কোনো কিছু রাখলে সে জায়গায় গিয়ে দেখবো যে আরশোলা হয় পটি করে রেখেছে বা ওর ডিম পেড়ে রেখেছে, আর যে কি বিচ্ছিরি গন্ধ হয় তা আর কি বলবো। এখন যাব ওই যে ইলেকট্রিসিটি মিটারের কার্ড কিনতে, টাকা রিচার্জ করা লাগবে, একশো কয় টাকা আছে। আবার সামনে ঈদের ছুটি এসে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে, তাই জন্য আজকেই রিচার্জ করব। আর ওটা রিচার্জ করার পরে তারপরে ঘরে এসে আগে রান্না করব না কাপড় কাচবো সেটা দেখা যাক। যাই তাহলে ওটা কিনে নিয়ে আসি। আর প্রচণ্ড গরম, এইভাবে চুল বাঁধা থাক, মাথায় একটু কাপড় দিয়ে তারপর যাবো। বেশি দূরে না, এই যেতে দুই মিনিট লাগবে আর আসতে দুই মিনিট। আর ওখানে গিয়ে দেখবো যে ভিড় কেমন, সেই ভিড়ের উপর নির্ভর করছে যে আমার আসার কতটুকু সময় লাগবে। কার্ড নিয়ে নিয়েছি, কার্ডটা নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি, দেখি ওখানে ভিড় টিড় কেমন আছে। ভিড় থাকলে তো মনে হয় একটু দেরি হবে। উফ, রোদ্দুর নেই কিন্তু ভ্যাবসা গরম বাইরে।
বেঁচে গেছি, আজকে ভিড় নেই। আমি আস্তে আস্তে দেখলাম একটা লোক ছিল, সে নিয়ে চলে গেল।
এই যে এক হাজার টাকা, একশো পঁয়ত্রিশ টাকা আছে। দেখি এবার রিসার্চ করে নিই তারপর কত টাকা হয়।
এই যে নয়শো আটান্ন টাকা আটষট্টি পয়সা। টাকা রিচার্জ করে তো চলে আসলাম, গেছিলাম এই যে কার্ড কিনতে, কার্ড কিনতে, কিন্তু ওই যে আমি টাকা দিলাম দেখালাম না, কিন্তু টাকাটার কোনায় মানে সামান্য একটু ছেঁড়া ছিল, দুটো পাঁচশো টাকার নোট একটুখানি ছেঁড়া ছিল, তা ওখানে মনে হয় টেপ লাগানো, ওটা একেবারে বোঝাই যাচ্ছে না। তারপরও নিল না, আমার সাথে এত দুর্ব্যবহার করলো, অনেক রিকোয়েস্ট করলাম প্লিজ ভাই নেন, আমার কাছে আর নেই, তারপরও সে নিল না। এত খারাপ আচরণ করতে পারে মানুষ মানুষের সাথে। ব্যাংক নেবে না, আমি আপনার সাথে দ্বিতীয় কোনো কথা বলতে চাই না, আপনি টাকা হয় ভালো টাকা নিয়ে আসেন, আর না হয় আপনি আমি দিতে পারবো না। তারপরে কি করলাম, আমি যে দোকান থেকে আমি ফোনে টাকা রিচার্জ করি বা হচ্ছে বাড়িতে আমার মার কাছে যদি কখনো টাকা টোকা পাঠাই, তখন আমি যে দোকান থেকে আমি রিচার্জ করি সেই দোকানের ভাইয়াটা ওখানে আসতে গিয়ে পেয়েছি। তাকে বললাম যে ভাই আপনি কি মিটারে কার্ড রিচার্জ করেন? বললে হ্যাঁ করি। তাই আমি বললাম কি তাহলে আমারটা একটু করে দেন তো। তাই এই যে দিল, এই যে ডিজিটাল ডিজিটাল রিসিপ্টটাও পেয়ে গেছি আমি, এই রিসিভ করে চলে ওই মানে রিচার্জ করে তারপরে আসলাম। এ দেখা যাচ্ছে। এই মানুষের আচরণ এত খারাপ হবে কেন? সে বলতে পারতো যে আমি নেব না, আপনি পারলেই করেন, আমি আপনার সাথে দ্বিতীয় কোনো কথা বলতে চাই না, আপনি এই টাকা পারলে ফেরত দেন, ওই ভালো টাকা দেন, আর নাইলে ফেরত নিয়ে যান। তারপরে আমি টাকা নিয়ে ফেরত নিয়ে যান। আমি বললাম আমার ঘরেও এখন আমার কাছে আর এক্সট্রা টাকা নেই যে আমি আপনাকে চেঞ্জ করে এনে দেবো, হবে না। কি মানে বাধ্য হয়ে আমি এই কাজ করলাম। তা ভাগ্যিস ওই ভাইটাকে পেয়েছিলাম, তারপরে আমি ওই ভাইয়ের কাছ থেকে এই টাকা মানে মিটারের কার্ডটা অনলাইনে কিনলাম। কি আর করা, হার্ড কপি রিসিট আর আনিনি, ওই সফট কপি আমার ফোনেই আছে। যাই হোক, এরকম মাঝে মধ্যে করি, বিশেষ করে কোভিডের সময় এরকম অনেক করার লেগেছিলো, তাই জন্যে আজকে ওনাকেও পেয়ে গেলাম, তাই করে নিয়ে আসলাম। এইভাবেই ই করলাম। মানতা মনে থাকবে যে মানুষ মানুষের সাথে কেমন আচরণ করে, তাই না? যদিও ওনার কাছে আমার যেতে হবে, আমি তো ওনার সাথে খারাপ আচরণ করবো না, তারপরেও মনে তো থাকলো যে মানুষটা আসলে কেমন, বুঝে গেলাম। এখন বাজে হচ্ছে দশটা চার, বেশি বাজেনি। তা ভাবলাম কি যে ওই যে পর্দাগুলো ভিজানো আছে, পর্দাগুলো আগে কেচে দিয়ে এসে, কেচে জল ঝরতে দিয়ে এসে, কারণ আমার তো ঘরে মেলতে হবে, ঘরে মেললে আবার হচ্ছে জল পড়বে, তাহলে কেচে বাথরুমে জল ঝরতে দিয়ে জল ঝরে যাক, তারপরে আমি এসে রান্নাবান্না করি, তাহলে আমার সুবিধা হবে। যাই তাহলে ওইগুলো কেচে আসি।
বাপরে বাপ, সকালবেলায় যে মানুষ মানুষের সাথে এরকম আচরণ করে, মানে আমার সাথে যে এরকমটা ঘটবে আমি আসলে ঘরেতে বেরোনোর আগেতে এটা বুঝিনি। আর আমি যে পাঁচশো টাকার নোট দিয়েছি দুটো, আমি একদমই দেখিনি। আর উনি যখন বলল টেপ মারা, তখন আমি টাকা উল্টে পাল্টে আমি নিজেও তাই খুঁজে পাচ্ছি না। তারপর খুঁজে দেখি সামান্য একটু, মানে হাফ ইঞ্চিরও কম একটুখানি জায়গায় একটু কোনার দিকে ছেঁড়া, সেখানে টেপ মারা, চোখ কী করা যাচ্ছে না। ওই যে আমি যখন টাকা দিলাম, বললাম এক হাজার টাকার, তখন উনি টাকাটা মনে হচ্ছে যেন ওই কিসের মতো দেখছে তা বোঝা যাচ্ছে না, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে মনে হচ্ছে, দূরবীক্ষণ না তো কী বলে অনুবীক্ষণ যন্ত্র, এই মাইক্রোস্কোপ যেটাকে বলে, সেটা দিয়ে দেখছে, এরকম মনে হলো। যাই হোক, আমি তারপর তো বাড়ি চলে এসেছি, যে কি খারাপ অভিজ্ঞতা হলো সেটা তো আমি দেখালাম। আর তারপরে এসে ভাবলাম কি যে আমি ওই কাঁচা ধোয়া করে আসি, তারপরে আমি রান্না করব। ওই কিন্তু কাঁচা ধোয়া করতে যাওয়ার আগে আমি এই যে আমার ডাইনিং টেবিলের যে টেবিল ক্লথটা, তাই এখানে এটা সামান্য দুই জায়গায় ছিঁড়ে গেছে, সামান্য না ভালোই ছিঁড়েছে, তাই এটাও একটু ধুয়ে পরিষ্কার করে বাথরুমে জল ঝরাতে দিয়েছিলাম। তারপর পর্দাগুলো ধুলাম, পর্দাগুলো এখন জল ঝরাতে দিয়ে এসেছি। আর এটা কী করেছিলাম, এই টেবিলের উপর এভাবে রেখে গেছিলাম হালকা মুছে, আর ওই ফ্যান ছেড়ে দিয়ে গেছিলাম, একেবারে শুকিয়ে গেছে। তারপর আর একটু আমি মুছে নিলাম, টেবিলটার পরে রেখে গেছিলাম, একটু জল জল ভাব হলো, তাই টেবিলটা আবার মুছলাম, মুছে এখন এই টেবিল ক্লথটা আমি পেতে দিলাম। আর তারপরে এর উপর সাধারণত যে জিনিসগুলো থাকে আমার এই জলের জগ, তারপর জলের গ্লাস আর এই প্রেশার কুকারটা, সেগুলো আমি এখানে রেখে দিলাম। আর আমার এটা কমপ্লিট। আর ওদিকে আমি পর্দাগুলো কিন্তু জল ঝরাতে বাথরুমে রেখে এসেছি। আর এখন রান্না করব কি, এই যে সিলভার কাপ মাছ দিয়ে আর ওই আলু বেগুন আর ডাঁটা দিয়ে, আর ওই সিলভার কাপে ওই যে কালো কালো দেখাচ্ছে ওটা সিলভার কাপ মাছের ডিম। একটা সাড়ে তিন কেজি ওজনের সিলভার কাপ মাছ নিয়ে এসেছিলো এখান থেকে তিন চার দিন আগে। এখন ওই মাছ তো আমি মনে হয় যে কি করে কি কষ্টে যে কেটেছি, কেটে আনিনি, দুপুরবেলা একটা ইসে পাইকারি মার্কেট থেকে কিনে, মাছ বাজার থেকে কিনে এনেছিলো, তাই জন্য আর কাটতে পারিনি, আমি বাড়িতেই কেটেছিলাম। তা ওই মাছের ডিম হয়েছিল প্রায় হচ্ছে এক কিলো, তাই তিন চার ভাগ করে ফ্রিজে রেখেছি। এই এক ভাগ আজকে বের করেছি। এই ডিম দিয়ে আমি কি করলাম, ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। আমি ডিমের বড়া করতে চেয়েছিলাম, কিন্তু আমার বর ডিমের বড়া খাবে না, বললো না ওতে বেসন টেসন দেওয়ার দরকার নেই, আমার ভাল লাগে না, ওভাবে না, জাস্ট ডিম ভেজে ঝাল পেঁয়াজ দিয়ে সেটা ভাজো। তাই ওই ঝাল আর কাঁচা লঙ্কা দিয়ে ওই ডিমটা ওইভাবে ভাজলাম। আর এখন ওই যে ছোটো ছোটো যে ডাঁটাগুলো হয়, সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা মাছের ঝোল করব। এটা হচ্ছে আজকের জন্যে, আজকে আমাদের দুপুরের মেনু এটাই হবে। আর তরকারিটা ছড়িয়ে দিয়ে আমি চলে এসেছি ওই যে সেই পর্দাগুলো এখন মেলে দেব। আর বাইরে না এমন সময় একটুখানি রোদ বেরিয়েছিল, মানে কেমন ওই দুই এক মিনিটের মতো বেরোচ্ছে, আবার মেঘলা, মানে সূর্যটা যখন মানে মেঘের ভিতরে যাচ্ছে তখন মেঘলা, আবার যখন মেঘের থেকে বাইরে আসছে তখন মানে একটু রোদ বেরোচ্ছে এরকম। তাই জন্যে ক্যামেরাটাই এত পরিমাণ রিফ্লেকশন হচ্ছে যে ঘোলা ঘোলা ঘোলাটে ঘোলাটে দেখাচ্ছে। আর এই যে আমি বলছিলাম না কোথায় মেলবো, চারটে এখানে চারটে দড়ি লাগানো, তার তিনটের এক সাইড দিয়ে দিয়ে দিলাম, আর জানলার এক সাইড দিয়ে ফাঁকা রাখলাম ঘরে একটু আলো আসার জন্যে।
আর এই যে রান্না করেছি এই মাছ দিয়ে, ওই ডাটা দিয়ে, আলু বেগুন দিয়ে, আর মাছের ডিম ভাজি। আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আরও ভিডিও করা আছে, সেটা আমি অনেক বড় হয়ে যাবে বিধায় আজকে আর অ্যাড করিনি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করবেন।